আসসালামু আলাইকুম and welcome to my channel. তো আজকের ভিডিও টপিক হলো কীবোর্ড কি। তো এটা হলো মাইক্রোসফট ওয়ার্ড বা অফিসিয়াল কোর্সের দ্বিতীয় ভিডিও। তো দ্বিতীয় ভিডিও, প্রথম ভিডিওতে আমরা তৈরি করেছিলাম হলো প্রথম ইনপুট ডিভাইস, কম্পিউটার বা ল্যাপটপের মধ্যে প্রথম ইনপুট ডিভাইস মাউসের। তো সেকেন্ড ইনপুট ডিভাইস হলো কীবোর্ড। তো কিবোর্ডটার আজকে আলোচনা করব। তো কীবোর্ড হলো ইনপুট ডিভাইস। কীবোর্ড একটি সবচেয়ে কম্পিউটার সবচেয়ে গুরুত্বপূর্ণ ডিভাইসের মধ্যে ইনপুট ডিভাইস হলো কীবোর্ড আর মাউস। তো মাউস বিষয় নিয়ে আমরা কথা বলছি। তো আজকের বিষয়ে আমরা কথা বলবো হলো কীবোর্ড। তো কিবোর্ডের কিছু প্রশ্ন আমরা সলভ করে দিলে আপনারা বুঝতে পারবেন বা আপনারা বুঝে ফেলবেন এই কিবোর্ডটা কি। তো এখানে আর্টিকেল আমি লিখে দিয়েছি, যদি আর্টিকেলটা পড়ার ইচ্ছা হয় তাহলে আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, এখান থেকে আপনারা পড়ে নিতে পারেন। তবুও আমি কিছু এক্সপ্লেন করে দেবো আপনাদেরকে, আশা করি আর পড়ার লাগবে না। তো কীবোর্ড কি, what is a keyboard? তো কীবোর্ড হলো কম্পিউটার সবচেয়ে প্রধান ইনপুট ডিভাইস, যা ব্যবহারকারীকে কম্পিউটার বা অন্য ইলেকট্রনিক ডিভাইসের পাঠ্য ইনপুট করতে সাহায্য করে। তো দেখেন কীবোর্ড আপনারা সবাই পরিচিত আছেন। কীবোর্ড কম্পিউটারের মধ্যে কানেক্ট থাকে, ল্যাপটপের মধ্যেও থাকে, তারপরে মোবাইলের মধ্যেও এখন থাকে। সব স্মার্টফোন বা সব নর্মাল ফোনের মধ্যে কীবোর্ড আছে। তো কিবোর্ডের সাথে সবাই পরিচিত, সবাই কম বেশি জানেন। তো কম্পিউটার বা ল্যাপটপের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট ডিভাইস এইলো এই দুটি, কীবোর্ড আর মাউস। তো মাউসের আলোচনা করেছি, কিবোর্ডের আলোচনা চলতেছে। তো কিবোর্ডের মধ্যে কি থাকে? কিবোর্ডের মধ্যে থাকে হলো নাম্বার কি, লেটার কি, সিম্বল কি, এছাড়া ফাংশন কি, কমান্ড দেওয়ার জন্য। তারপরে দেখেন ইনপুটের সংজ্ঞা। তো এই কিবোর্ডের সংজ্ঞা কি, যে প্রধান ইনপুট ডিভাইসের মাধ্যমে কম্পিউটারকে ইনস্ট্রাকশন দেওয়া হয় বা কমান্ড করা হয় তাকেই কীবোর্ড বলে। তো ইনস্ট্রাকশন এবং কমান্ড করা হয় তাকেই এই কীবোর্ড বলে। তারপরে কিবোর্ডের পূর্ণরূপ কি, ফুল ফর্ম মানে কিবোর্ডের পূর্ণরূপ কি অর্থ কিস অর্থ বাটন, এই কিস মানে বাটন। তারপর ই হতো ইলেকট্রনিক, ইলেকট্রনিক অর্থ জানেন। তারপর ওয়াই অর্থ ওয়েট, তারপরে বি অর্থ বোর্ড, তারপরে ও অর্থ অপারেটিং, এ অর্থ এ টু জেড, আর অর্থ রেসপন্স, ডি অর্থ ডাইরেক্টলি। তো তারপরে হলো কিবোর্ডের লেআউট এর প্রকারভেদ। তো কিবোর্ডের অনেক লেআউট আছে। কিবোর্ডের দেখেন তিনটি। তো তিনটির মধ্যে যদি আমি যাই কিভাবে আসলো QWERTY, এটা কোথা থেকে আসলো, কত সালে আসলো, কে তৈরি করলো, এ টু জেড এখানে বর্ণনা দেওয়া আছে। যদি এই বর্ণনা পড়তে যাই বা আপনাদেরকে এক্সপ্লেন করতে চাই তাহলে অনেক সময় চলে যাবে। আপনারা ইচ্ছা করলে এখানে পড়ে নিতে পারেন, অনেক জ্ঞানমূলক প্রশ্ন আছে, আপনাদেরকে সাহায্য করবে এই ইন্টারভিউর মধ্যে। যদি এখানে আপনারা কোনো ইন্টারভিউ দিতে চান এই অফিসিয়াল কোর্সের মধ্যে তাহলে আপনাদেরকে অনেক সাহায্য করবে। তো আমি এটাকে এড়িয়ে যাচ্ছি। আর যদি বলেন আমাকে পড়ে দিতে তাহলে আমি পড়ে দিব, কমেন্টে জানিয়ে দিবেন। তারপরে কীবোর্ড কেস কত প্রকার। তো কীবোর্ড মানে কিবোর্ডের বাটনগুলো কত প্রকার, কিবোর্ডের বাটনগুলো দেখি কত প্রকার।
এই যে এক নাম্বার হলো ফাংশন কি। তো ফাংশন কিটা মূলত কোনগুলা, এই দেখেন F1 থেকে F12 পর্যন্ত এগুলো সব ফাংশন কি। তারপর হচ্ছে হলো কন্ট্রোল কি। তো কন্ট্রোল কি মানে হলো এই দেখেন এই যে কন্ট্রোল কি, এই যে অল্ট্রা, তারপর কন্ট্রোল, তার এই এখানে অল্ট্রা, কন্ট্রোল, অল্ট্রা, তারপর শিফট, এগুলো হলো কন্ট্রোল কি। দেখেন এই যে এখানে কন্ট্রোল হলো, কন্ট্রোল কি হলো কিবোর্ডের অন্যতম একটি কি। ব্যবহারকারীকে অন্য কিগুলোর সাথে এটিকে একসঙ্গে চাপলে একসঙ্গে চাপতে হয়। এটি করার মাধ্যমে নিশ্চিত কমান্ড এবং বিভিন্ন কর্ম সংকলিত হয়। তো এখানে আমরা কিছু করব না, কারণ পরে আমরা এই কাজের মাধ্যমে জানবো। কাজের মাধ্যমে জানলেই আমাদেরকে অনেক বুঝতে সাহায্য করবে এবং আমরা তাড়াতাড়ি বুঝতে পারবো। তাই জন্য আমি এখানে বলতেছিও না, আমি পড়তেছিও না। আর ফাংশন কি মানে হলো কিছু কমান্ডের মাধ্যমে কম্পিউটারকে রিপেয়ারিং বা কম্পিউটারকে কোনো চালু করা বা ইত্যাদি অনেকগুলার কাজ করা হয়, তাই জন্য এইগুলাকে ফাংশন কি বলা। আর কন্ট্রোল কি বলা হয়, যে এখানে কন্ট্রোল কি কি চাপ দিয়ে মনে করেন এই এর মধ্যে এস আছে, এসটাকে আমরা কিভাবে আনবো, এসটা নিচে আর এ ওটার উপরে। তো শিফট চেপে যদি আমি এর মধ্যে চাপ দিই তাহলে আমাদের এ আসে যাবে। আর নর্মালি যদি এর মধ্যে চাপ দিই এ আসবে। আর যদি নিচের সংখ্যাটাকে আনতে চাই তাহলে শিফট চেপে তারপরে এ এর মধ্যে ক্লিক করলে নিচে যে এর নিচে যে সংখ্যাটা আছে ওইটাকে আমরা বা করতে পারবো। তারপরে হলো নাম্বার কি। নাম্বার কি হলো 1 থেকে 0 পর্যন্ত, এগুলো সব নাম্বার কি, এগুলো এখানেও নাম্বার কি আছে। তারপরে হলো নেভিগেশন কি। তো নেভিগেশন কি, যে এগুলাকে নেভিগেশন কি বলে। নেভিগেশন কি এর মধ্যে আছে হলো এই যে অ্যারো, এই অ্যারো কি রাইট, তারপর লেফট, ডাউন, আপ, এগুলাকে অ্যারো কি বলা হয়, এগুলাকে আলাদা করে অ্যারো কি বলা হয়। তারপরে নেভিগেশন কি এর মধ্যেই পড়ে আর কি। তারপরে পেজ ডাউন, পেজ আপ, তারপর হোম, ইন, এগুলা কি কে আপনার নেভিগেশন কি বলা হয়। তারপরে কিবোর্ড কত প্রকার ও কি কি, কিবোর্ডের অনেক প্রকার আছে। কিবোর্ড আপনারা সর্বোচ্চ সবাই বা সবচেয়ে বেশি ব্যবহৃত হয় এই ইনহ্যান্স কি। ইনহ্যান্স কি এর মধ্যে 101 থেকে 102টি বাটন থাকে। এগুলো সবচেয়ে উন্নত মানের বা সবচেয়ে ভালো সহজ একটা কিবোর্ড, তাই জন্য সবাই ব্যবহার করে। তারপরে মাল্টিমিডিয়া কিবোর্ড আছে, ওয়্যারলেস কিবোর্ড আছে। এখন ওয়্যারলেস কিবোর্ডের অনেক জনপ্রিয়, এই ওয়্যারলেস কিবোর্ডও অনেক ব্যবহার করা হয়। এই দুইটা কিবোর্ডে অনেক ব্যবহার করা হয়, এগুলাকে কমই ব্যবহার করা হয়। ফ্লেক্সিবল কি, তারপর গেমিং কি, গেমিং কি যারা গেমিং করে তারা দেখে এই গেমিং কি, তারপরে মেমব্রেন্স কি কিবোর্ড, ভার্চুয়াল কিবোর্ড, তো এগুলো আর কি কমই ব্যবহার করা হয়। তারপর হয় কিবোর্ড এর কোন বাটন কি কাজ। তো কিবোর্ডের কোন বাটনের কি কাজ এগুলো আমি এখন কিছুই ধরবো না, কারণ ভিডিও আমাদের কাজের মাধ্যমে আমরা শিখাবো, তাই জন্য এগুলো ধরতেছি না। তারপরে কিবোর্ড এর কাজ কি, কিবোর্ডের কাজ কি আপনারা টাইপিং করা, এগুলোই হলো কিবোর্ডের কাজ। তারপর কিবোর্ডের কিছু এই ফেভারিট কোশ্চেন আছে, তো কোশ্চেনগুলো আমি সলভ করে দিই। কিবোর্ড আবিষ্কার করেছেন কে?
কীবোর্ড আবিষ্কার করেছেন হলো এই যে এই ব্যক্তি মহাশয়, চেস্টোফার ল্যাথাম সোলেস, হ্যাঁ। তারপর হল 2 নম্বর, কীবোর্ড কি কতটি? কীবোর্ড কি এর মধ্যে 101টি থেকে 102টি থাকে নর্মাল আমরা যেটা ব্যবহার করতাম। তারপর আবার এই দেখেন এটা সবচেয়ে কমের মধ্যে এটাও থাকে, যেটা ছোট ওইটাও থাকে। তারপর কীবোর্ড কি ধরনের ডিভাইস? কীবোর্ড অবশ্যই ইনপুট ডিভাইস। কীবোর্ড কত দাম থেকে কত থেকে কত টাকার মধ্যে আমরা কিনতে পারি? 150 থেকে শুরু করে 100, 1050 বা আরও বেশিও এখন আছে, তো এটা কিনতে পারি। তো এটাই হলো আজকের ভিডিও। তো আশা করি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক এবং কমেন্ট করে দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য।